আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম খুলনার সেই বিখ্যাত মালাইকারি চা খেতে। এই চাগুলো কিন্তু আপনার বানানো হয় মাটির পাত্রে। দেখেন এই ভাই কিন্তু চা বানানো শুরু করে দিয়েছে আমাদের জন্য। ওই কোনারটা আমাদের, ওই বড় চাটা যেটার ভিতরে কাজু বাদাম দিয়েছে। প্রথমে একটা বানাতে বললাম, পরে আর তিনটা, মোট চারটা চা আমাদের জন্য অর্ডার আছে। তো প্রথমে একটা চা আগে বানিয়ে দেখছি কেমন হয়। সে প্রথমে কিন্তু আগে চাটা আগে গরম করতে দিল। ওই পিছনে একটা পাত্র আছে দেখেন, দেখা স্টিলের, ওই পাত্রে আগে পানিটা, ওই চাটা, দুধ আগে গরম করতে দিল। তারপর দুধটা ওই ঘটির ভিতর ঢেলে দিল, মাটির ওই ঘটিতে ঢেলে দেওয়ার পরে কিন্তু ওর ভিতরে কাজু বাদাম, তারপর আপনার লাল একটা ফল দিছিল, চেরি ফল যাকে বলে, ওই চেরি ফল কেটে দিয়ে তারপরে কিন্তু আমাদের হাতে দিচ্ছে। এই যে আমাদের হাতে দিল, আমরা ওইটা নিয়ে নিলাম। নিয়ে এরপরে ভাইকে আরও তিনটে চার অর্ডার দেওয়া হলো যে ভাই আরও তিনটে চা বানান, ঠিক আছে। আমি এই সাইডে একটু শর্টটা নিলাম। সবাই আমরা আইছি এই ভিডিও করতে এখানে, তো সবাই শর্ট নিছে। আমরা প্রায় পাঁচজন আইছি এই জায়গা, পাঁচজনে এসেই কিন্তু সব ভিডিও করতে শুরু করে দিছি। হ্যাঁ, কিন্তু আমাদের একজনের কিন্তু আগে চা খাওয়া হয়ে গেছে, এই জন্য আমরা চারটা অর্ডার দিছি। না সরি, আর তিনটা, দুটো হয়ে গেছে, আর তিনটা চার অর্ডার দেওয়া আছে। তো আমাদের এই এক একটা চার মূল্য পড়ছে আপনার হলো 120 টাকা করে। এই মালাইকারি চার দাম এক একটা 120 টাকা করে। যদি আপনারা খেতে চান অবশ্যই খুলনা নতুন হাটে চলে আসবেন। খুলনা নতুন হাটে আসলেই কিন্তু আপনারা চা খেতে পারবেন। এবং এই চার মূল্য 120 টাকা আছে, 50 টাকা আছে, 20 টাকা আছে, 80 টাকা আছে। আপনি যেমন ধরনের চা চাবেন আপনাকে তেমন ধরনের চা এই ভাই বানিয়ে দিবে, ঠিক আছে। আর এই ভাই দেখেন, এই যে আরো দুটো আমাদের এই যে বানানো হচ্ছে। আর এই সামনে কিন্তু আপনার সেই দুধের সর আছে, এই সর কিন্তু দেবে সবার লাস্টে। ওই দেখেন আমাদের যে পাত্রে ওই যে দুধ গরম করতে দিচ্ছে, এই যে দুধ জ্বালাচ্ছে এই ভাই, জ্বালাচ্ছে, আবার একটু নাড়াচাড়া দিচ্ছে। নাড়াচাড়া দিয়ে এইবার কিন্তু আপনার আমাদের এই ঘটির ভিতরে দেবে। এটা একটা ঘটির ভিতরে এই যে দুধ দিচ্ছে দেখেন, দুধ দিয়াও একটা হয়ে গেল। দেখেন দুধ পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, পড়ে গেলে সেটা কিন্তু ভাইয়ের গাটিতে যাবে, আমাদের যাচ্ছে না। এইটাই ঢালবে, এটা ঢালার সময় একটু পড়ে যাবে, দেখেন এই সাইডেতে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই দুধ দেওয়া হয়ে গেল। এইবার ভাই কি করবে আপনারা একটু দেখেন, ভাই আরো একটু দেবে, এটাও আর একটু ঢেলে দিল দুধ। দুটাই দুধ কিন্তু দেওয়া হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণে। দেখছেন ঘটিটাও কিন্তু ভালো বড় ঘটি। এবার দেখেন দুধের সর দেবে কত অনেক করে। এই যে দুধের সর দিল ভাই, দেন ভাই, ঢেলে দেন, ঢেলে দেন।
ভাই একটু আরেকটু বেশি করে দিন ভাই, আমরা কিন্তু একটু দুধের সর খেতে ভালোবাসি, একটু বেশি বেশি করে দিবেন দুধের সর, ঠিক আছে? ওকে ভাই, ওকে। আচ্ছা, এবার আর একটা দিচ্ছে, এটাও দুধের সর দিল। দুইটাই কিন্তু দুধের সর দেওয়া হয়ে গেল। এখন দেখেন কি হয়। এখনে এই যে কাজু বাদাম দিল, সাদা কাজু বাদাম। এ কিন্তু মেলা দাম এই কাজু বাদামের। ভাই কিন্তু কাজু বাদাম দিল। এইবার ভাই একটা চেরি ফল নেবে, দেখেন আপনাদের আমি দেখাচ্ছি। ওই যে চেরি ফল ভাই কাটতেছে, লাল লাল চেরি ফল। এই চেরি ফলটা কেটে এই যে এর উপরে দিয়ে দিবে। এই যে আরো কাটতেছে ভাই, এই যে এরপরে দিয়ে দিল। এই চেরি ফল কিন্তু খুবই মিষ্টি লাগে, আমার কাছে খুব ভালো লাগে চেরি ফল। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। চেরি ফল খেতে আমার খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু। আমাকে যদি চার পরিবর্তে ওই আপনার এক ঘটি যদি চেরি ফল দিত, আমি আরো খুশি হতাম এই ভাইয়ের প্রতি, যে ভাই আমার দুধ চার দরকার নেই, আমার চেরি ফল দেন। ভাই এবার একটা একটা চামচ দিয়ে দিল, একটা একটা পাত্রে দুটো চামচ দিয়ে দিল দুই পাত্রে। এখন কিন্তু একটা টিস্যু বার করবে ভাই, টিস্যু বার করে এটা ধরবে, ধরেই কিন্তু আমাদের হাতে দিবে। এই যে টিস্যুটা তলে দিল যেন না লাগে। এই যে আমাদের লোকজন সব ভিডিও করতেছে, প্লাস হলো আমরা দুধ চাটা, যে ঘটি চা, মালাইকারি চা বলেন, অনেকে ঘটি চা বলেন, অনেকে কিন্তু মাটির পাত্রের চা বলেন, যে যা বলতে পারেন। সবাই কিন্তু আমরা ভিডিও করতে এক জায়গায় চলেছি। কত লোক, শুধু আমরা না, আরো দূর দূরান্ত থেকে, আপনার কোথা থেকে, যশোর, মনিরামপুর, কেশবপুর, তারপরে আপনার ওইদিকে নদীর ওপার, সব জায়গা থেকে কিন্তু এই যে ভিডিও করতে আইছেন। এই ভাইয়ের চা কিন্তু খুবই ভাইরাল চা, ঠিক আছে? এই চা খেয়ে কিন্তু সবাই কিন্তু সন্তুষ্ট, তাই সবাই আইছে ভিডিও করতে। না, ভিডিও না করলে হবে না, আজকে এই জায়গায় ভিডিও করতে যেতে হবে। আসলে আমি প্রথমে রাজি ছিলাম না, পরে দেখলাম না, যাই, যখন এতই ভাইরাল চা বা এতই সুস্বাদু চা, এতই ভালো লাগে, মানুষজন সবার মুখে মুখে শুনছি, আচ্ছা তাহলে যেয়েই আসি, তা চলো। তো সবাইকে বললাম যে বন্ধু চলো তাহলে আমরা যাই, যাই আমরা ভিডিও করে নিয়ে আসি, দেখি কেমন হয়। তা দেখেন কত, এই যে কত কাপ রয়েছে এই জায়গা, সব কাপ মগের মতো কাপ আছে, তারপরে আপনার কলসের মতো কাপ আছে, তারপরে কোণের মতো কাপ আছে। আপনি যেমন ধরনের চা চাইবেন আপনার তেমন ধরনের চা বানায় দেওয়া হবে। আর গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর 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 গ্লাস, ঠিক আছে? দেখেন এনি ঘটি, কত ঘটি, প্রায় 5-6 প্রকার ঘটি আছে এই জায়গা। আপনি যেমন ধরনের চা চাবেন এই ভাই আপনাকে তেমন ধরনের চা দিবে এই ঘটিতে, ঠিক আছে? তা ভাইয়ের জন্য আমার খুবই ভালো লাগছে, আর ভাইয়ের ব্যবহারটা খুবই ভালো। আপনারা যদি ভাইয়ের এখানে আসেন, আপনাদের আমি বলবো ভালোবাসায় কমতি হবে না, ঠিক আছে? ভাই খুব ভালো মানুষ, আর ভাইয়ের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনারাও আসেন, এই ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমি বলতে পারি আপনাদেরও ভালো লাগবে এই ভাইয়ের সাথে কথা বলে। ভাই কিন্তু আরও চা বানাবে, আমাদের লোক কেবল তিনটা চা, চারটা চা হলো, আরও চা, আরও একটা বানাবে চা, ঠিক আছে? এখন ভাইকে বলা আছে যে ভাই আপনার এই চা আপনি কতদিন ধরে বিক্রি করেন? তা বলতেছে ভাই আমি যখন করোনা শুরু হয়, করোনায় আসলে ওই সময় কারো কাজ কাম নাই, বসেছিলাম, ঠিক ওই মুহূর্তে আমি এই চা বানানো শুরু করি। আর বলা হলো যে আপনার গুরুকে, যে চা যার কাছ থেকে বানানো শিখছেন, তা সে বলছে, ভাই আমার এক বন্ধু আছে ইন্ডিয়া থেকে আইছিল, তো আমার জন্য কিছু ছবি তুলে নিয়ে আইছিল এই চার কিভাবে বানাই। তা ওই সেই ছবি দেখছিলাম, আর তারপরের থেকেই কিন্তু আমি চা বানানো শুরু করি। তখন থেকে কিন্তু আমার চা বানানো শুরু। তো আসলে করোনার মধ্যে সবাই আসলে একটু কষ্টে ছিল, অনেকে অনেক কষ্টে ছিল, অনেকে অনেকের কাজ ছিল। তো বেশিরভাগই মানুষ কিন্তু করোনাতে অনেক কিছু করতে পারে নাই ভাই। তাই তো ভাই এই যে ঘটি চাই বেছে নিল যে আসলে এই চাটাই আমি বানাই, আর এই চাটা তো খুব ভালো মানসম্মত, আমি তাহলে এই চা বিক্রি করাই শুরু করে দিই। তখন থেকে ভাই কিন্তু সিদ্ধান্ত নেয় যে আমি ঘটি চা বিক্রি করব। আর ভাই কিন্তু আজ ঘটি চা বিক্রি করে ছোট্ট একটা দোকান থেকে আজ কত বড় একটা বড় দোকান রূপান্তরিত করছেন। এবং তার যে ইচ্ছা শক্তি ছিল, বাট এইটাই সবচেয়ে বড় কথা যে সে পারবে, যে আমি পারবো, এ থেকে কিছু করতে পারবো, ডেভেলপ করতে পারবো। আর তার দোকানটা কত ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। সে আগে একা ছিল কর্মচারী, তার নিজের দোকান, সে নিজেই কর্মচারী ছিল, সে একাই সব করতো। কিন্তু এখনই কিন্তু দেখেন তার অনেক লোক হয়েছে, তারপরে দুই তিনজন লোক আছে তার দোকানে কর্মচারী। অ্যাভারেজে মনে করেন যে সে আল্লাহ দিলে খুব ভালোই আছেন। এই যে আমাদের দেখাচ্ছে কাপ চা, এই যে এই চাগুলো আপনার খেতে পারেন। এ তো যদি কেউ কাপ সিস্টেমের চায় চা, এই কাপে ধরে ধরে খাবে সেটাও পারেন। যদি কেউ কলসের চা চায় তাও কলস চা দেওয়া হবে। এখনই আপনি যেমন চা চাইবেন, যেমন পাত্রে চাইবেন, আপনাকে তেমন পাত্রে ভাই দিবে। ভাইয়ের কোনো টেনশন নাই, আপনি যে পাত্রে খাবেন সেই পাত্রে আপনাকে দেওয়া হবে। ওকে, তো বন্ধুরা, হ্যাঁ, দেখি আবার ভাই আবার চা বানাবে, আবার চা বানানোর রেসিপি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো ভাইয়ের, আমাদের পিছনে কিন্তু অনেক লোক আছে ভাই দাঁড়িয়ে। আসলে আমাদের এই ভিডিও করার দৃশ্য দেখছেন অনেকেই, যে ভাই, এই আপারা, এই ভাইয়েরা, এই বন্ধুরা ভিডিও করতে চলে আইছে, তা খুবই ভালো লাগছে। তারা অনেকেই দেখছে, তারা আমাদের ভিডিও করছে, তা ভালো লাগছে আসলে। যখন আমরা কোনো জায়গায় ভিডিও করতে যাই, অনেক লোক হয় সেখানে, আমাদেরকে সবাই দেখেন, সবাই বার্তা নেয় যে ভাই আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি, আপনাদের ফেসবুক পেজের নাম কি, আপনাদের ফেসবুক আইডির নাম কি। তো আমরা তাদের বলি যে আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো funny short804, আমাদের ইউটিউব চ্যানেল। আর আমাদের ফেসবুক আইডি হচ্ছে এমডি ইব্রাহিম হোসেন, ঠিক আছে, আমরা বলি। আর আমাদের ফেসবুক পেজ আছে, হ্যাপি ট্যুর আছে, তারপরে লাইভ ভিডিও আছে, তারপরে আছে হলো আপনার ইব্রাহিম অফিসিয়াল 804 আছে। আমার নিজেরই আছে পেজ, প্রায় 17 থেকে 20টা পেজ আছে আমার পার্সোনালি, আমার পেজ আছে, আরও পেজ আছে, তো সেগুলোর কথা বাদই দিলাম। আর আমার ইউটিউব চ্যানেল আছে মোট ছয়টা ইউটিউব চ্যানেল, আর একটা ইউটিউব চ্যানেল হবে, আমার মোট সাতটা ইউটিউব চ্যানেল থাকবে। তো আপনারা এর পরের থেকে আমার আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমার ইচ্ছা আছে যে আমি দেশের বাইরে যেও আমি ভিডিও করব, বুঝছেন, শুধু বাংলাদেশে না। আল্লাহ যদি সহায় হন, তো আমি সারা বিশ্বে, যদি আল্লাহ যা তৌফিক দেয়, আমি সারা বিশ্বে যাওয়ার জন্য চেষ্টা করব এবং বাইরের যে ভিডিওগুলো, বাইরের যে দৃশ্যগুলো, ওইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব।
শুধু বাংলাদেশের দৃশ্য দেখলে হবে না, বাইরের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, যে পরিবেশগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরা আমার দরকার। একটু দোয়া করবেন আমার যেন আমার ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত যেন মনিটাইজ হয়ে যায়। আর অল্প কিছু ওয়াচ টাইমের প্রয়োজন আছে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আমার ভিডিওগুলো একটু দেখেন, তাহলে মনে হয় আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। যা হোক, আর যদি আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন আছেন তারা একটু আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করবেন যদি সম্ভব হয়, যদি ভালোবাসেন ইব্রাহিম ভাইকে অবশ্যই। আর শেষমেশ আমরা কিন্তু এই দেখেন, এই সেই মালাইকারির চা, ঘটি চা, ঠিক আছে, মাটির পাত্রের চা। দেখছেন, দুধ আছে, সর আছে, কাজু বাদাম আছে, চেরি ফল আছে, একটা চামিচ আছে, একটা টিস্যু আছে, আর একটা ঘটি পাত্র, মানে মাটির পাত্র। তা সব মিলে পরিবেশটা সেই সেই সুন্দর হয়েছে। আপনারা যদি চা খান অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এই হলো সেই দুধের সর, এই দুধের সর কিন্তু ভাই দিয়েছেন। দেখেন এক বাটি দুধের সর, এই সর কিন্তু আমাদের ভাই দিয়েছেন। তা দুধের সরটা তো সেই স্বাদ, ওয়াও, সেই স্বাদ, মনে হয় মধু মধু মধু, একদম মধুর মতো লাগছে। আসলে অরিজিনাল মধু বললেই চলে, কোনো অংশে কম হবে না। তা আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই ঘটি চা খেতে আসবেন, যদি সম্ভব হয় নতুন হাটে চলে আসবেন, ইনশাল্লাহ এই ভাইয়ের দেখা পাবেন এবং এই ঘটি চা খেতে পারবেন বন্ধুরা। তারপরেও আমি আপনাদের আরো একটু ক্লোজ করে দেখা, এই দেখেন, দেখছেন চেরি ফলটা কত সুন্দর, একদম লাল টুকটুকে, লাল টুকটুকে চেরি ফল। আর এই চেরি ফল আমি কেন খেতে যাই এবারে তো আপনারা বুঝতে পারছেন, এত লাল, এত টুকটুকে, এই জন্য খুব ভালো লাগছে। আপনারা খাবেন, আপনাদেরও ভালো লাগবে। এবং ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন গঠনমূলক, অবশ্যই অবশ্যই।
মালাইকারি চা এত স্বাদ, এক ফুট পর, এক ফুট পর, এক ফুট পর রে খাতি হবে, খাতি হবে। এই তো পড়েছে, এইবার খালাম।
Wow, yummy, yummy, wow, সেই স্বাদ, সেই স্বাদ।